আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা বেসরকারি কিছু এয়ারলাইন্স কোম্পানির জব সার্কুলার নিয়ে আলোচনা করব। প্রতিনিয়তই পাল্টে যাচ্ছে আমাদের দেশের এভিয়েশন খাত। আমরা সকলে জানি বাংলাদেশের আকাশপথে যাত্রী সেবা বাড়াতে চালু করা হচ্ছে তৃতীয় টার্মিনাল। আর এই টার্মিনালকে কেন্দ্র করে বাংলাদেশ বিমান সহ বিভিন্ন এয়ারলাইন্স কোম্পানিগুলো তাদের বহরে যুক্ত করেছে নতুন নতুন বিমান, নতুন নতুন এয়ারলাইন এবং প্রতিনিয়তই বাংলাদেশের সাথে বিভিন্ন দেশের সরাসরি আকাশপথের সংযোগ স্থাপনায় নতুন নতুন রুট পারমিট পাচ্ছে বাংলাদেশ। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই তৃতীয় টার্মিনালকে পরিচালনার জন্য শুরুতেই প্রায় ৬,০০০ লোকবলের প্রয়োজন পড়বে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজ আগামী 2 বছরের জন্য পেয়েছে বাংলাদেশের পতাকাবাহী এয়ারলাইন্স বাংলাদেশ বিমান বা biman bangladesh airlines. ইতিমধ্যে আমরা দেখেছি Biman Bangladesh airlines traffic helper, cargo helper এবং গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট সহ গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো অলরেডি এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আবেদন ক্লোজ হয়ে গেছে, এখনও পরীক্ষা অনুষ্ঠিত হয় নাই, তবে খুব শীঘ্রই এই পদগুলোর লিখিত পরীক্ষার সময়সূচি জানানো হবে। তো আপনি যদি এয়ারপোর্টের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট এবং প্রস্তুতিমূলক ভিডিওগুলো সকলের আগে পেতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখতেই পাচ্ছেন আমাদের এই চ্যানেলে এভিয়েশন সংক্রান্ত যাবতীয় unique job circular, application process এবং প্রস্তুতিমূলক ভিডিওগুলো নিয়ে সকলের আগে ভিডিও দেওয়া হয়। সো পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরে বাংলাদেশের সবথেকে বড় বেসরকারি এয়ারলাইন্স কোম্পানি হচ্ছে US Bangla airlines. US Bangla airlines মূলত ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল উভয় রুটে ফ্লাইট পরিচালনা করে থাকে। তো রিসেন্টলি এই বেসরকারি বিমান সংস্থা ইউএস বাংলা এয়ারলাইন্স মূলত তাদের প্রত্যেকটা সেক্টরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখতেই পাচ্ছেন executive, senior executive protocol, executive airport service, airport service assistant aircraft loader, catering assistant, security assistant, security supervisor, assistant security supervisor এবং ক্লিনার ক্যাটারিং সহ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইউএস বাংলা এয়ারলাইন্স। তো এই সার্কুলারগুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, আমি বিভিন্ন সময় দেখি ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পোস্ট করা হয়। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে রিমাইন্ডার দিয়ে থাকি এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভুয়া। আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে তারপরও বারংবারই আবেদন করেন। আর এখানে কিন্তু আবেদন করার মতো কিছু নেই। এখানে আপনি যদি একটু লক্ষ্য করেন দেখতে পাবেন তাদের সঙ্গে যোগাযোগের জন্য একটি ফোন নাম্বার দিয়ে থাকে। আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই সতর্ক করি যে আপনারা এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি থেকে দূরে থাকবেন। তবু আপনারা যে কাজটা করেন, চাকরির জন্য মূলত তাদের সঙ্গে যোগাযোগ করেন, পরবর্তীতে একটি মোটা অঙ্কের টাকা তারা দাবি করে যে আপনার চাকরি হয়েছে এই বলে মূলত একটি মোটা অঙ্কের টাকা তারা দাবি করে এবং আপনি মূলত তাদের ফাঁদে পা দিয়ে আপনার সর্বশেষটুক তাদেরকে দিয়ে পরবর্তীতে আমাকে কমেন্ট করেন যে ভাই এই ধরনের পোস্টগুলো আসলে সত্যি কিনা বা এই পোস্টে আমাকে চাকরি দেওয়ার কথা বলে এত টাকা আমার কাছ থেকে নিয়েছে, আসলে আমার চাকরিটা হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে। আপনাদেরকে আমি অসংখ্যবার বোঝানোর চেষ্টা করেও বোঝাতে পারি না যে বর্তমান সময়ে আমাদের দেশে লাখো বেকার চাকরি খুঁজে পাচ্ছে না, আর এই সময়গুলো তারা চাকরি দেওয়ার জন্য লোক খুঁজে পাচ্ছে না বিদায় তারা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি পোস্ট করে।
আর আপনারা কী করেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আপনাদের ডকুমেন্টসগুলো পাঠিয়ে দিই, মনে করেন যে আমাদের চাকরিটা হয়ে গেছে। আমি মানলাম যে আপনার মামা খালু রয়েছে, বাট তারপরও আপনাকে একটি ভালো কোনো প্রতিষ্ঠানের চাকরির জন্য প্রথমত আবেদন করতে হবে। বাংলাদেশ বিমান বা biman bangladesh airlines মূলত তাদের অফিসিয়াল ওয়েবসাইটে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। তাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেন তাহলে মূলত তাদের সব ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি এবং পরীক্ষা সংক্রান্ত যাবতীয় নোটিশ এখান থেকে দেখতে পাবেন। অপরদিকে আপনি যদি কোনো বেসরকারি প্রতিষ্ঠান US Bangla airlines, Air Star, Novo Air সহ অন্যান্য যে সকল প্রতিষ্ঠানে চাকরির আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে মূলত আপনাকে bd.jobs মাধ্যমে তাদের নির্ধারিত পোস্টে আবেদন করতে হবে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে সতর্ক করে থাকি, তবুও অসংখ্য প্রার্থী আমার ভিডিওতে কমেন্ট করে যে ভাইয়া এয়ারপোর্টে চাকরির কথা বলে আমার কাছ থেকে একজন এত টাকা নিয়েছে, বাট এখনও আমার জয়েনিং দিচ্ছে না। পরবর্তীতে খোঁজ নিয়ে দেখা যায় যে যেই পোস্টে চাকরি দেওয়ার কথা বলে তার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, সেই নামে কোনো পোস্টই নেই। তো সবশেষ আপনাদেরকে বলবো যে আপনারা এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি থেকে 100 হাত দূরে থাকবেন। এখানে us bangla airlines, এখানে biman bangladesh airlines, এইভাবে মূলত কোনো এয়ারলাইন্স বা কোনো প্রতিষ্ঠান বা কোনো কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে না। আশা করবো আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এখন আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের বেশ কিছু পদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একদম ডিটেলস ধারণা দিব। তো আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন আপনিও আপনার পছন্দের জবটি খুঁজে নিতে পারেন। তো প্রথমে রয়েছে ক্লিনার ক্যাটারিং। এই পদে আপনারা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন। এই পদের বেতন হচ্ছে 16,000 টাকা। পরবর্তী রয়েছে security supervisor, assistant security supervisor. আপনি যদি এসএসসি কমপ্লিট করে থাকেন তাহলেই মূলত security supervisor, security assistant supervisor এই পদে আবেদন করতে পারবেন। আরও রয়েছে ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট, এই পদেও আপনারা এসএসসি থেকে সর্বোচ্চ এইচএসসি পাস প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং airport service assistant aircraft loader এই পদেও আপনারা এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারগুলো নিয়ে আমাদের এই চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। আপনি যদি এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওগুলো দেখে আপনি আপনার কাঙ্ক্ষিত জবের জন্য আবেদন করতে পারেন। তবে আজকের এই ভিডিওতে আমরা Executive এয়ারপোর্ট সার্ভিস এই সার্কুলারটি নিয়ে একদম বিস্তারিত ধারণা দিব। ইউএস বাংলা এয়ারলাইন্সের Executive এয়ারপোর্ট সার্ভিস এই পদে আপনার চাকরিটা কনফার্ম হলে আপনি গভর্নমেন্ট জবের মতোই বেশ কিছু সুযোগ সুবিধা আপনি কোম্পানি থেকে পাবেন। তা হচ্ছে আপনার পার মান্থ স্যালারি হবে 30 থেকে 35 হাজার টাকা, যেখানে আপনার জয়নিংয়ে স্যালারি হবে 30,000 টাকা এবং 6 মান্থ পর আপনার স্যালারি হবে 35,000 টাকা। এবং এর সঙ্গে যে সকল সুযোগ সুবিধাগুলো যুক্ত হবে তা হচ্ছে ওয়ার্কিং মিল, অফিস থেকে খাবারের ব্যবস্থা রয়েছে, স্যালারি রিভিউ ইয়ারলি, প্রতি বছর আপনার স্যালারি বৃদ্ধি করা হবে, pick and drop service, office থেকে যাতায়াতের জন্য আপনাকে গাড়ি দেওয়া হবে, 2 ফেস্টিভ্যাল বোনাস, 2টি ঈদ বোনাস রয়েছে, free air ticket as per company policy, company policy অনুযায়ী ফ্রিতে ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল রুটে এয়ার টিকিট বুক করতে পারবেন। তো আপনি যদি Executive এয়ারপোর্ট সার্ভিস এই পদে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন, ফার্স্ট অফ অল আপনাকে জানতে হবে Executive এয়ারপোর্ট সার্ভিস এই পদের কাজ কী। আপনি যদি সার্কুলারটা স্ক্রল ডাউন করেন তাহলে এখান থেকে দেখতে পাবেন যে জব রেসপন্সিবিলিটি দেওয়া আছে। The duty of airport service executive Ease check-in process, verify the tickets and travel documents such as passports, visa, etc. Assist passenger with self-service check-in process, boarding gate duties, work in ramp area to maintain a safe and on-time flight, load control and trim preparation, all types of report preparation as per rules and regulations, taking care of VIP, CIP and any other special needs of passengers, taking care of the physically challenged passengers with wheelchair as required, liaison with Civil Aviation Authority to assist customers with mishandled or damaged baggage, prepare all required reports for the same, follow up with the en route station regarding lost baggage, analyze and intercept operational problems such as overbooking, average weather conditions, daily cancellation of flights, crew flight time limitation, etc. Undertaking necessary remedial action to ensure disruption are minimized and the customer service levels are not impacted. Ensure that Operation Control Center, catering and other service provider are fully briefed regarding requirements for the day's operational, including any special handling, and update this information as necessary in order to ensure a smooth operation and avoid unnecessary expenditure and inconvenience to our passengers. Follow security and safety procedure to ensure passenger well-being. Any other responsibility assigned by the management from time to time. তো এই ছিল Executive এয়ারপোর্ট সার্ভিস এই পদের জব রেসপন্সিবিলিটি, অর্থাৎ Executive এয়ারপোর্ট সার্ভিস এর কাজ। তো আপনি যদি Executive এয়ারপোর্ট সার্ভিস এই পদে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আপনাকে মূলত 21শে ফেব্রুয়ারি 2025 এই তারিখের পূর্বে আবেদন করতে হবে। 21শে ফেব্রুয়ারি 2025 এই তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত আপনারা bd.jobs-এর মাধ্যমে এই পদে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে পারবেন। এই পদে আবেদনের জন্য আপনাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশনের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে graduation in any discipline from any required university with minimum GPA 2.70 out of 5 and in SSC and HSC minimum GPA 4.00 out of 5। এই পদে আবেদনের জন্য আপনাকে অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে এবং গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে অবশ্যই আপনার আউট অফ ফোরের ভিতর আপনার সিজিপিএ থাকতে হবে 2.70+ বা 2.70 এবং আপনার এসএসসি এবং এইচএসসিতে আপনার আউট অফ ফাইভের ভিতর আপনার সিজিপিএ থাকতে হবে 4.00 বা 4 পয়েন্ট প্লাস। দেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো আপনাকে আরও বেশ কিছু অ্যাডিশনাল রিকোয়ারমেন্টস ফুলফিল করতে হবে। ফার্স্ট হচ্ছে এইজ অ্যাটমোস্ট 30 ইয়ার্স, আপনার বয়স 18 থেকে 30 মাঝামাঝি হতে হবে। Height for male 5 feet 6 inch minimum, for female 5 feet 3 inch minimum. পুরুষ প্রার্থীর জন্য 5 ফিট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য 5 ফিট 3 ইঞ্চির প্রয়োজন পড়বে আবেদনের ক্ষেত্রে। ওয়েট বিএমআই অর্থাৎ বডি মাস ইন্ডেক্সের চার্ট অনুযায়ী আপনার ওয়েট সামঞ্জস্যপূর্ণ হতে হবে। Eye size 6/6, no colour blind will be accepted.
ল্যাঙ্গুয়েজ স্কিল মোস্ট ইম্পর্ট্যান্ট একটি পয়েন্ট হচ্ছে language skill, fluently English and both Bengali, both written and spoken. মনে রাখবেন, যেহেতু একটা ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স, অবশ্যই আপনাকে ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলায় পারদর্শী হতে হবে। যেহেতু আপনাকে বিভিন্ন দেশের প্যাসেঞ্জারদেরকে হ্যান্ডেলিং করতে হবে, সো অবশ্যই আপনাকে মাস্ট বি ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলায় পারদর্শী হতে হবে। যদি আপনি ফ্লুয়েন্টলি ইংলিশ কথা বলায় পারদর্শী হয়ে থাকেন, দেন তাহলেই আপনি এই পদে আবেদন করবেন, অন্যথায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। আবেদন করলেও আপনি ভাইভা বা রিটেন এক্সামেই বাদ পড়ে যাবেন। তো এই ছিল Executive এয়ারপোর্ট সার্ভিস এই পদ নিয়ে বিস্তারিত। আপনি যদি Executive এয়ারপোর্ট সার্ভিস এই পদে আবেদন করতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে bd.jobs-এর মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করতে পারেন। তো আপনি যদি অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো সমস্যায় পড়ে থাকেন, তাহলে আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন Executive এয়ারপোর্ট সার্ভিস অথবা airport service assistant aircraft loader, এই দুইটা পদে আপনি কোন পদে আবেদন করতে আগ্রহী তা আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা পরবর্তীতে আপনার কমেন্টের উপর ভিত্তি করে অ্যাপ্লিকেশনের ফুল প্রসেস নিয়ে ভিডিও দিব। তো পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমাদের এই চ্যানেলে এভিয়েশন সংক্রান্ত যাবতীয় ইউনিক জব সার্কুলার নিয়ে সকলের আগে ডিসকাস করা হয়।